দেখেন এই যে সিলেক্টর, এটা বাইকের যে সিলেক্টরটা, এটা কিন্তু প্রবলেম হয়েছে। যে কি প্রবলেম এটা আপনারা ফেস করতে পারেন। যেমন এই যে প্রবলেম হচ্ছে যে গিয়ার কিন্তু পড়ে না, বেঁধে যায়, ফেসে থাকে। এটা কেন ফেসে থাকে এটা কিন্তু আমি খুলবো পুরো বাইকটাকে, বাইকটাকে খুলে আমরা দেখাবো ইনশাল্লাহ। এটা কেন ফেসে থাকে এটা কিন্তু আমি খুলবো পুরো বাইকটাকে, বাইকটাকে খুলে আমরা দেখাবো ইনশাল্লাহ। আমাদের পাশে থাকবেন। এইরকমের আপনাদের ক্ষেত্রেও হতে পারে। এটা আমার ধারণা মতে এটা হয়তোবা অতিরিক্ত বাইক চালানোর কারণেই এরকম হতে পারে। কেন যখন আমরা অতিরিক্ত বাইক চালান তখনই কিন্তু এই সমস্যাটা হতে পারে। তাহলে আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন, আর এটা কি সমাধান হয়, কিভাবে সমাধান করব সেটা কিন্তু দেখব। আমরা কিন্তু একটা গিয়ার লিভারও কিনছিলাম, মানে ফিঙ্গার, এই যে দেখেন এটা কিন্তু আমরা কিনে নিয়ে আসছি, এটা কিন্তু হচ্ছে না। ফিঙ্গারগুলো ঠিক আছে, সবই ঠিক আছে, কিন্তু হচ্ছে না। যাই হোক, আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন কি সমস্যা, কি ফেস করতেছি আমরা। ওকে, আমরা কিন্তু ইঞ্জিনকে নামিয়ে দিয়েছি, এবার কিন্তু আমরা ইঞ্জিন খুলবো ইনশাল্লাহ, ঠিক আছে? আমরা কিন্তু সবগুলো এখনই খুলবো ইনশাল্লাহ, আপনাকে দেখাচ্ছি আমি। এই যে দেখেন, এই যে ব্যালেন্সার, এটা কিন্তু ব্যালেন্সার, এটা কিন্তু একটা টিক চিহ্ন আছে, এই টিক চিহ্ন এসে কিন্তু আপনার ই করতে হবে, ফলো করতে হবে, ঠিক আছে? এই যে।